Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে আমি গন্ধরাজ লেবু দিয়ে দই লস্যি। আশা করি সকলেরই খুব ভালো লাগবে, ভীষণ টেস্টি, এই গরমে তৃপ্তিদায়ক একটি খাবার। সকলে একবার ট্রাই করো আর শেষ পর্যন্ত সাথে থেকো। আশা করি সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার সাথে সাথে তোমরাও সকলে খেতে শুরু করে দাও। যা গরম পড়েছে, এই গরমে লোক বাড়িতে আসলে সে আর চা খেতে চায় না, গরমে সে শুধু ঠান্ডা ঠান্ডাই খেতে চায়। তাই আজকে আমি বানাচ্ছি লস্যি। আর লস্যি সকলেরই খুব প্রিয়, সেই জন্য চটজলদি এই ঠান্ডাটাই সকলকে দিয়ে আপ্যায়ন করা হয়। প্রথমে আমি একটা গন্ধরাজ লেবুকে এইরকম স্লাইস করে কেটে নিলাম। তারপর এটাকে আমি এবার মাঝখান থেকে কেটে পিস করে নেব, দু টুকরো করে নিলাম। এবার লেবুগুলোকে ডিজাইনের জন্য আমি এইরকম করে মাঝখান দিয়ে একটু করে চিড়ে নিলাম। যেগুলো আমি স্লাইস করে কেটেছিলাম সেই লেবুগুলোকে মাঝখান থেকে একটু করে চিড়ে নিলাম। আর এই লেবুগুলোকে চার টুকরো করে নিয়ে এর থেকে রসটা আমি লস্যির মধ্যে দেব। এইভাবে আমি সবকটা লেবুকেই কেটে নিলাম চার টুকরো করে। এবার দানা ফেলে পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে লেবুগুলোকে ধুয়ে নিচ্ছি। জল দেখলেই মনে হয় চান করি, এত জল প্রিয়। এই গরমে সবাই জলকে কিন্তু অনেক ভালোবাসে। সুন্দর স্লাইস করে তারপর মাঝখান থেকে টুকরো করে চার টুকরো পুরো সবকটা লেবুকেই কেটে নিলাম। এখানে এই বাটির এক বাটি আমি ঘরে পাতা টক দই নিয়েছি। এটা কিন্তু দোকানের টক দই না, আমি নিজে ঘরে পেতেছি। আর দইটা দেখতে কিন্তু এইরকম হয়েছে। আমি অন্য সময় শেয়ার করব ঘরে কিভাবে টক দই পাততে হয়। এই টক দইটা আমি নিজে হাতে ঘরে পেতেছি, ভালো জমেছে। এই বাটির মধ্যে আমি দইটাকে পুরো ঢেলে নিলাম আর সামান্য একটুখানি আমি রাখলাম বাটিটার মধ্যেই। এইবারে এই দইটাকে আমি ভালো করে ফেটাবো, অনেকক্ষণ ধরে ফেটিয়ে ফেটিয়ে এর থেকে মাটা বের করব, যাতে কোনো রকম দানা না থাকে। এটা কিন্তু মিক্সিতে দিলেও ভালো হয়। আমি আজকে মিক্সিতে ছাড়া নিজে হাতেই বানাবো লস্যি। এটার টেস্ট মিক্সির থেকেও একটু আলাদা, সেই জন্য আমি এটা হাতেই ভালো করে ফেটিয়ে নিয়ে বানাবো লস্যি।
অনেকক্ষণ ধরে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। একটু ফেনা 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 হবে, ওপর দিয়ে একটু তেল তেলও হবে। এইভাবেই করতে থাকবো। ফেটাতে ফেটাতে কিন্তু এইরকম হয়ে যাবে। এই যে একটাও দানা নেই, খুব কিন্তু সুন্দর ঘনও হয়ে গেছে। পুরো ফেটিয়ে নিলাম এইভাবে। এইবার আমি এর মধ্যে আন্দাজ মতো একটু বিট নুন দিয়ে দিলাম। নর্মাল নুন দিলাম না, বিট নুনের স্বাদই কিন্তু আলাদা। লস্যিতে বিট নুন ইউজ করলে তার টেস্টটা অনেক টেস্টি হয়। আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি চার চামচ চিনি দেব। দু চামচ দিলাম, তিন চামচ, এই চার চামচ চিনি দিলাম। দিয়ে ভালো করে এটাকে আবার আমি এর সঙ্গে মিশিয়ে নেব। অনেকক্ষণ ধরে চিনিটাকে গলিয়ে নেব। এই রকম করে কন্টিনিউ নাড়তে থাকবো। নাড়তে নাড়তে চিনিটা কিন্তু পুরো গলে যাবে। এইভাবেই করব। এইবার আমি এই ফ্যাটানো দইটার মধ্যে নুন চিনি দেওয়ার পর এর মধ্যে আমি কেটে রাখা গন্ধরাজ লেবুটাকে একটু চিপে দেব। এর গন্ধই আলাদা, গন্ধতেই লস্যি খেতে ইচ্ছা হবে। এত টেস্ট হয় গন্ধরাজ লেবু দিলে, যার কোনো তুলনা হয় না। লেবুর রস দেওয়ার পরে আবার ভালো করে নাড়ব, নেড়ে নেড়ে এটার সঙ্গে মিশিয়ে দেব। আমরা তো অনেক রকমভাবে লস্যি খাই, একটু এইভাবে যদি বানিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা সকলে কিন্তু ট্রাই করতে পারো। এটা একটা অন্যরকম উপায়ে লস্যি বানানো, এর স্বাদটাও পুরোই আলাদা। এবার আমি ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে এটার সঙ্গে মিশিয়ে দেব। দেখতে কিন্তু এইরকম হচ্ছে। এতটাই আমি ভালো করে ফেটিয়েছি যে ওপর দিয়ে কিন্তু একটা কেমন তেল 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 জাতীয় হয়েছে আর ফেনা মতো উঠেছে। দেখতেও কিন্তু এইরকম লাগছে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো। সবাই কিন্তু একবার ট্রাই করতে পারো এইরকম উপায়ে লস্যি বানানো। সবসময় তো মিক্সিতে করি, মিক্সি ছাড়াও কি আমরা এইভাবে করতে পারি না? মনে করি আজকে আমাদের কারেন্ট অফ হয়ে গেছে, মিক্সিটা চালাতে পারছি না, সেই জন্য খুব সহজ উপায়ে ঘরোয়া পদ্ধতিতে আমি আজকে লস্যিটাকে বানিয়ে নিলাম। এইভাবে ভালো করে আমি এর সঙ্গে মিশিয়ে দেব। এই যে পুরো ঘন হয়ে ওপর দিয়ে কিন্তু মাটা হয়েছে আর ফেনা ফেনাও হয়েছে, খুবই ভালো হয়েছে।
তিনজনের জন্য তিনটে গ্লাস নিয়ে নিলাম আর সমানভাবে আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি গ্লাসগুলোর মধ্যে। এখানে কিন্তু যেহেতু আমি ফ্রিজে ঠান্ডা জল দিয়েছি তাই কিন্তু আইস কিউব আর দিলাম না, বানিয়ে নিলাম এইভাবে। এবার একটু ডেকোরেশন করতে হয়, সেই জন্য এই আগে থেকে কেটে নিয়েছিলাম স্লাইস করে গন্ধরাজ লেবু, সেগুলোকে এইভাবে দিয়ে দিলাম, সাজিয়ে দিলাম। ছোটোটা পুকু খাবে সেই জন্য ওকে অল্প দিয়েছি। আমি এখানে বাটিতে একটুখানি দই রেখে দিয়েছিলাম, সেই দইটাকে আমি এবার ওপর দিয়ে একটুখানি দিয়ে ডেকোরেশন করে নেব। এই দইটা খাওয়ার সময় মুখে বাঁধলে আরও বেশি টেস্টি লাগবে, সেই জন্য আমি অল্প একটু দই আলাদা করে রেখে দিয়ে ওপর দিয়ে আমি আবার দিয়ে দিলাম। এইবারে আমি পরিবেশন করব। দেখতে কিন্তু এই রকম হয়েছে, ভীষণই সুন্দর। সকলে একবার ট্রাই করতে পারো, খুব টেস্টি দই লস্যি, গন্ধরাজ লেবু দিয়ে দই লস্যি। কেমন হয়েছে সোনা খেতে?
দারুণ দারুণ।
আরও খেতে ইচ্ছে হচ্ছে?
হ্যাঁ।
যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.